আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষক শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী নতুন কারিকুলামে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে রুটিন এর আগে প্রকাশ পেয়েছিল সেইটা সংশোধন করা হয়েছে। তো সেই বিষয়টাই নিয়ে আজকে আলোচনা করব। তো যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমি রুটিনটা শেয়ার করলাম। একটু সময় নিয়ে আপনারা স্কিপ করবেন প্রয়োজন হলে, বা ভিডিওটা থামিয়ে আপনারা এটা তুলে নিতে পারেন। সব প্রথমে আমরা দেখতে পাচ্ছি 6/7/2014, অর্থাৎ জুলাইয়ের 6 তারিখ হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলা, সপ্তমের ধর্ম, অষ্টমের জীবন জীবিকা এবং নবমের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এরপরে হচ্ছে 8/7/2024, অর্থাৎ সোমবার, একদিন ছুটি রেখে সপ্তমের হচ্ছে ইংলিশ, ষষ্ঠের হচ্ছে ইংলিশ, সপ্তমের জীবন শিল্প সংস্কৃতি, অষ্টমের স্বাস্থ্য সুরক্ষা এবং নবমের হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। এরপরে 10 তারিখ পর্যায়ক্রমে গণিত, বাংলা, ধর্ম ও জীবন জীবিকা। এরপর 13 তারিখ শনিবার বিজ্ঞান, ইংরেজি, শিল্প সংস্কৃতি এবং স্বাস্থ্য সুরক্ষা। 15 তারিখ হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। মানে আমি সিরিয়ালে বলছি ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, আশা করি এটা আপনারা বুঝে যাবেন। প্রথমে 15 তারিখ হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, গণিত, বাংলা এবং ধর্ম। এরপর 20 তারিখ, অর্থাৎ অনেকগুলো ডেট কিন্তু ফাঁকা ফাঁকা রেখে রেখে এই পরীক্ষাটা বা ষান্মাসিক মূল্যায়নটা কিন্তু হবে। তারিখগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেকগুলো ছুটি রয়েছে। তো 20 তারিখে রয়েছে ডিজিটাল প্রযুক্তি, বিজ্ঞান, ইংরেজি, শিল্প সংস্কৃতি। এরপর 22 তারিখ জীবন জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, গণিত ও বাংলা। 24 তারিখ হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, ডিজিটাল প্রযুক্তি, বিজ্ঞান ও ইংরেজি। এরপর হচ্ছে 27 তারিখ শনিবার ধর্ম, জীবন জীবিকা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং গণিত। এবং সবশেষে আমরা দেখতে পাচ্ছি এখানে 30 তারিখ মূল্যায়নের শেষ দিন মঙ্গলবার, ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি, সপ্তমের হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, অষ্টমের ডিজিটাল প্রযুক্তি এবং সবশেষে নবমের হচ্ছে বিজ্ঞান। তো আশা করি আপনাদের উপকারে লাগবে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।